Hello friends, welcome back. তো আজকে আমরা একটা সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের এটা হলো একটা পিচ্চি টাইপের গিয়ার মোটর, আমার দেখা সবচাইতে ছোট গিয়ার মোটর। তো এটা দেখেন আমার ছোট্ট আঙুলের উপরেই থেকে যায়, প্রায় হাফ ইঞ্চির মতো। তো এটাকে যতটাই ছোট দেখা যায়, এটা কিন্তু শক্তি ততটাই বেশি। আমরা বাস্তবে এটার প্রমাণ দেখব এবং এটার গিয়ার খুলেও আমরা দেখব। তো দেখেন এটা কিন্তু হাত দিয়ে সহজে ঘোরানো যায় না, প্লাস দিয়ে ঘোরায় দেখলাম। তো চলুন আমরা এটাকে গিয়ার বক্সটাকে ওপেন করে দেখি মোটরের ওইখানের পেনিয়ামটা। তো আমরা গিয়ার বক্সটাকে খুলি, দেখি কত দূর খোলা যায়। তো দেখেন আমাদের এখানে কিন্তু বেশি খুলতে পারি নাই। তো এটা এই যে আমাদের মোটরের পিনিয়ামটা, আর এটা হলো আমাদের গিয়ার রেশিও। দেখেন এখন কিন্তু হাত দিয়ে ফ্রি ঘোরানো যাচ্ছে, একটু আগে ঘোরানো যাচ্ছিল না। তো ওই যে ভিতরে ছোট্ট একটা ইয়ে, ওইটা হলো মোটরের সাথে লাগানো থাকে। তো এর থেকে আর বেশি খোলা যায় না, এটা রিপিট মারা। তো যাই হোক, তো আমরা এটাকে আবার আগের মতো লাগাই দিয়ে বাকি টেস্টগুলো করব। তো এখানে আমরা আমাদের এটা আবার স্ক্রুগুলো লাগাই দিতেছি। তো স্ক্রুগুলো লাগানো হয়ে গেলে আমরা একটু চালায় টেস্ট করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরপিএম মেবি 200 আরপিএম এ ঘুরে। তো এটা কিন্তু আপনি 4 ভোল্টের 3.7 ভোল্টের যে ব্যাটারিগুলা, ওইগুলা দিয়ে আপনি চালানোর পরে হাত দিয়ে কখনোই এটাকে থামায় রাখতে পারবেন না। এটা কিন্তু খুবই পাওয়ারফুল। তো এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের স্ক্রু ড্রাইভার এবং গাড়ি বানাতে পারবেন। যে ধরনের গাড়ি আর কি অনেক হাই টর্কে ঘুরে, ওই গাড়িগুলোও বানানো সম্ভব।
Thanks for watching my video. এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অভিনন্দন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।